প্রিয় খামারি বন্ধুরা, মুরগির যত সমস্যা হয় মুরগির লিটারে, অর্থাৎ মুরগির লিটারের সাথে যখন মলগুলা আপনার অ্যাডজাস্ট হয়ে যায়, এখান থেকে আস্তে আস্তে বিভিন্ন রোগের আপনার মানে সৃষ্টি হয়। এই জন্য আপনারা কী করবেন, প্রতি 10 থেকে 15 দিন পর পর চুন মানে গুঁড়ো চুনেরই ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দিয়ে লিটারগুলোরে উলট পালট করে দিবেন। দেখবেন ইনশাল্লাহ খামারে যে দুর্গন্ধ হবে না এবং আপনার খামারে যে রানীক্ষেত বা বিভিন্ন রকমের আপনার ভাইরাসজনিত রোগ হয়, সালমোনিনা, এরপরে বার্ড ফ্লু, ভাইরাসজনিত এই রোগগুলো আপনার হবে না, মানে কম হবে। কারণ এটা লিটারের যে মানে গ্যাস এবং লিটারের যে জীবাণুগুলো হয়, এই জীবাণুগুলো আপনার ওই চুনে আপনার নিয়ন্ত্রণ করবে। প্রতি 10 থেকে 15 দিন পর পর আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি নিজে দিই পরীক্ষিত, আমি দিই, আমি অনেক উপকৃত। ঠিক আছে, আমি কি করি, প্রতি 10-12 দিন পর পর চুন ছিটিয়ে লিটারগুলোকে উল্টে পাল্টে দিই। তাহলে আমার ভিতরে যেই আপনার জীবাণু বা পোকামাকড় হয়, ওই পোকামাকড়গুলো আর হয় না এবং জীবাণুগুলো আপনার ধ্বংস হয়ে যায়। তা আপনারা ট্রাই করে দেখতে পারেন।